বারাসাতের কালীপুজো এবার বড় এক পদক্ষেপের মুখোমুখি হতে চলেছে। শুধু কলকাতার দুর্গাপুজো নয়, এবার বারাসাতের কালীপুজোকেও আন্তর্জাতিক স্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। বারাসাতের ঐতিহ্যবাহী কালীপুজোকে হেরিটেজ পুজোর সম্মান দিতে এবার ইউনেস্কোর দরবারে আবেদন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই উদ্যোগের পিছনে রয়েছেন অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী। ডক্টর চন্দ্রচূড়ের নেতৃত্বে হিন্দু মহাসভা এবং ডিজিটাল সাংবাদিকদের বৃহত্তর সংগঠন Web Journalist Association of India একসাথে কাজ করছে। তারা এই উদ্যোগকে সামনে নিয়ে আসার জন্য একটি যৌথ পুজো পরিক্রমা আয়োজন করেছেন। পরিক্রমার পাশাপাশি তারা প্রায় 7 দিন ধরে বারাসাতের বিভিন্ন এলাকায় গিয়ে নীরবে সাধারণ মানুষের মতামত সংগ্রহ করেছেন। মনে রাখা জরুরি, বারাসাতে প্রতি বছর প্রায় 7 দিন ধরে কালী পুজো হয়। এই সময় লক্ষ লক্ষ দেশি বিদেশি পর্যটক বারাসাতের পথে ভিড় জমান। প্রতি বছর পুজো কমিটিগুলো কোটি কোটি টাকা খরচ করে অত্যন্ত জাঁকজমকের সঙ্গে পুজোর আয়োজন করে। এই ঐতিহ্যবাহী পুজোকে হেরিটেজ পুজোর সম্মান দেওয়ার জন্য ডক্টর চন্দ্রচূড়ের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নীরবে বারাসাতের প্রায় সব পুজো মণ্ডপ ঘুরে দেখেছেন। এ দলে ছিলেন অনামিকা মণ্ডল, আশুতোষ মজুমদার, সোমা দে মণ্ডল, সমীরণ চৌধুরী এবং শিবসৌম্য বিশ্বাস। মণ্ডপ পরিভ্রমণের পর তারা একাধিক পুজো কমিটিকে পুরস্কৃত করেছেন। সাংস্কৃতিক সমন্বয় মঞ্চের বিচারকদের রায়ে সেরা প্রতিমার পুরস্কার পেয়েছে হেলা বটতলার রেজিমেন্ট ক্লাব। এই ক্লাবে প্রায় 61 কেজি সোনার গহনা দিয়ে দেবী প্রতিমাকে সুন্দরভাবে সাজানো হয়েছিল। সেরা আলোকসজ্জার শিরোপা জিতে নিয়েছে পায়োনিয়ার এথলেটিক ক্লাব। তারা কর্ণাটকের মাইসোর কালীর আদলে দেবী মূর্তি এবং মণ্ডপ তৈরি করেছিল। রাতের বেলা ঝিলের জলে মণ্ডপের আলোর প্রতিবিম্ব দর্শকদের মন কেড়ে নেয়। অন্যদিকে সেরা মণ্ডপ সজ্জার পুরস্কার পেয়েছে নবপল্লীর আমরা সবাই ক্লাব। মাঠ জুড়ে তৈরি করা তাদের বিশাল এবং অনিন্দ্য সুন্দর মণ্ডপ এবং দেবী প্রতিমা দর্শকদের বিশেষ নজর কেড়ে নিয়েছে। হিন্দু মহাসভার প্রতিনিধিরা জানিয়েছেন, রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে খুব শীঘ্রই রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই বিষয়ে স্মারকলিপি দেওয়া হবে। এরপরই আনুষ্ঠানিকভাবে ইউনেস্কোর কাছে বারাসাতের কালী পুজোকে হেরিটেজ পুজোর সম্মান দেওয়ার আবেদন জানানো হবে।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভা এবং ওয়েব জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার স্টেট প্রেসিডেন্ট। আমরা খুব আনন্দের সাথে জানাচ্ছি, কলকাতার দুর্গাপূজার মতোই বারাসাতের কালী পূজাকে আগামী দিনে আমরা পৃথিবীব্যাপী হেরিটেজ পূজার সম্মান দিতে চাই এবং এই জন্য ইতিমধ্যেই আমরা unesco র সাথে যোগাযোগ করেছি এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দেবী, মাননীয় রাজ্যপাল সিভি আনন্দ বোস মহাশয়, ভারতের প্রধানমন্ত্রী Narendra modi, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি, তাদের প্রত্যেকের কাছে আমরা দরবার করছি যে বারাসাতের পূজাকে যাতে হেরিটেজ পূজার সম্মান দেয়া হয়। আমাদের কর্মকর্তারা বিগত 3 দিন ধরে বারাসাতের প্রায় প্রত্যেকটি পূজা আমরা ঘুরে দেখছি এবং মডেল পূজা হিসেবে যে 6-7টি পুজোকে আমরা নির্বাচন করেছি তাদের মধ্যে এই মুহূর্তে আমরা নবপল্লীর আমরা সবাই পূজা মণ্ডপে এসেছি এবং আমরা আমাদের সাংস্কৃতিক সমন্বয় মঞ্চের পক্ষ থেকে ওনাদের পূজাকে, ওনাদের পূজা মণ্ডপকে সেরার সেরা পূজা মণ্ডপের স্বীকৃতি বা সম্মাননা দিলাম। আপনারা প্রত্যেকেই আমাদের সাথে থাকুন, বারাসাতবাসীর পাশে থাকুন, পশ্চিমবঙ্গবাসীর পাশে থাকুন। আমরা যেন বারাসাতের কালী পূজাকে হেরিটেজ পূজার আসনে আগামী দিনে দেখতে চাই, এটাই আমাদের আবেদন।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
অখিল ভারত হিন্দু মহাসভা এবং ওয়েব জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার এই অভিনব উদ্যোগ এবং পুজো পরিক্রমাকে বারাসাতের সাধারণ মানুষ আন্তরিকভাবে সাধুবাদ জানিয়েছেন। সত্যি বারাসাতের কালীপুজো এবার শুধু স্থানীয় নয়, আন্তর্জাতিক স্তরে পরিচিতি পেতে চলেছে। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।